ফাইট কোচিং সেন্টারের উপস্থাপনা আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রী এবং সাহিত্যপ্রেমী প্রতিটি মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত মণ্ডল। আমার আজকের আলোচনার বিষয় দ্বাদশ শ্রেণীর একটি গল্প ভারতবর্ষ। লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। তার সেরা পঞ্চাশটি গল্পগ্রন্থ থেকে এই ভারতবর্ষ গল্পটি নেওয়া হয়েছে। এই গল্পটিতে বলা হয়েছে মানুষের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। একটাই জাত, সেটা হচ্ছে মানবতার জাত। কিন্তু বর্তমান সমাজে মানুষের যে জাতপাতের ভেদাভেদ নিয়ে যে লড়াই, এই সমাজে তাই একটা নিখুঁত গল্প আমরা এই গল্পে পাবো। এই সমাজে আমাদের যে মানবতার যে রূপ, মানবতার রূপ অর্থাৎ মনুষ্যত্ব, মান হুঁশ দুটোই মিলে যে মানুষ, এই গল্পে আমরা দেখেছি এক বৃদ্ধ ভিখারি বুড়ি যখন সে এসেছে, তাকে সেই সমাজের মানুষ তাকে কোনো সাহায্য করছে না, বরং তাকে ব্যঙ্গ বিদ্রুপ করতে ছাড়ছে না। অথচ সেই মানুষটি যখন মারা যাওয়ার উপক্রম হচ্ছে, তাকে নিয়ে লড়াই, মৃত দেহটাকে নিয়ে লড়াই, হিন্দু না মুসলিম এই নিয়ে দাঙ্গা, আর তারই একটা নিখুঁত মানবতার দৃশ্য, সাম্যের দৃশ্য এই গল্পে সৈয়দ মুস্তাফা সিরাজ দেখিয়ে দিতে চেয়েছিলেন। এই বুড়িটি আসলে আর কেউ নয়, সেই ভারত মাতা, যে মায়ের সন্তানের জাতপাতের ভেদাভেদ নিয়ে আজকে এই রকম একটা জঘন্য একটা কাজে লিপ্ত হতে পারে, সেই মায়ের তেমন করুণ দশা হবে। তাই গল্পটি শুরু হচ্ছে, আমরা দেখব একটা সাধারণ একটা গ্রাম্যকে কেন্দ্র করে। গল্পটি শুরু হচ্ছে পিচের সড়ক যেখানে বাঁক নিয়েছি, সেখানে গড়ে উঠছে ছোট্ট একটা বাজার। পিছনে গ্রাম, ঘন বাঁশবনে ঢাকা। গ্রামে বিদ্যুৎ নেই, মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে যখন কিনা কাঁচা রাস্তার সবুজ ঝোপঝাড়ের পাশ দিয়ে এগিয়ে আসে কোনো যুবক বা যুবতী, পরনে যার পোশাক তা আমেদাবাদে কারখানার তৈরি। বাজারে বিদ্যুৎ আছে, তিনটে চায়ের দোকান, দুটো সন্দেশের দোকান, তিনটে পোশাকের দোকান, দুটো মুদিখানা, একটা মনোহারি, একটা হাস্কিং মেশিন, একটা আড়ত, একটা ইটভাটা। চারপাশে গ্রাম থেকে মানুষজনেরা আসে। রাত নটা অবধি জমজমাট থাকে বাজার। তারপরে সব ফাঁকা, কিছু আলো জ্বলে, কিছু নেড়িকুত্তার ছায়া ঘোরে, আর দূরে চলে যায় টাক কোনো শহরে। আর বাঁকের মুখে আদ্যিকালে বটগাছে পেঁচা ডাকা স্তব্ধতা বলে মনে হয়। সময়টা ছিল শীতে। উত্তরে বিশাল মাঠ থেকে কনকনে বাতাস বয়ে আসছে। আকাশ ধূসর হলো মেঘে, হালকা বৃষ্টি শুরু হলো। রাঢ় বাংলার শীত এমনিতে খুব জাঁকালো। ভদ্রলোকেরা বলে পৌষে বাদলা, আর ছোট লোকেরা বলে ডাহর। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে বলা হয় ফাঁপি। সেবারের আবহাওয়া হয়ে পড়েছিল ফাঁপি। দূরের মাঠে তখন ধান কাটা হয়নি। এই অকাল দুর্যোগে ধানের প্রচন্ড ক্ষতি হবে, তাই চাষাভুষো মানুষরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করতে থাকলো রোদ ঝলমলে একটা দিনে, আর মুন্ডুপাত করতে থাকলো আল্লাহ ভগবানকে। শেষ পর্যন্ত একটা যুবক চাষি ক্ষিপ্ত হয়ে চেঁচিয়ে বলল, মাথার উপরে আর কোনো শালা নেই রে, কেউ নেই, মাথার উপর কেউ নেই। তখন যা খুশি করা যায়। ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় তর্ক বাঁধে, মারামারির উপক্রম হয়। তর্কের কোনো প্রসঙ্গ অপ্রসঙ্গ নেই, একটা কিছু পেলেই হলো। এই অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারোর সময় কাটে না। সবাই চলে আসে সভ্যতার ছোট্ট উনানে হাত পা সেঁকে নিতে, এইটুকুই যা সুখ তখন। আর এই অলস একঘেয়েমি দূর একঘেয়েমি দূর করতে নানা কথা আসে। বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী কিংবা এমএলএ কিংবা মুখ্যমন্ত্রী কিংবা ইন্দিরা গান্ধী কিংবা সরাবাউড়ি নানান প্রসঙ্গ, জোর কথা কাটাকাটি বাড়বে। চাওয়ালার বিক্রি বাটা বাড়ে, ধানের মরশুম, আজ না কাল টাকা পাবে, তাই ধারের অঙ্ক বেড়ে চলে। ঠিক সেই সময় এলো এক বুড়ি, থুত্থুড়ে কুঁজো ভিখিরি বুড়ি, রাক্ষসে চেহারা, এক মাথা সাদা চুল, পরনে ছেঁড়া নোংরা কাপড়, গায়ে চিটচিটে তুলোর কম্বল, হাতে বেটে লাঠি, খয়া খড়বুটে মুখে সুদীর্ঘ আয়ুচিহ্ন। তাকে দেখে সবাই তর্ক থামালো। এই তর্কের মাঝে সেই বুড়ি দোকানে এসে দোকানে দোকানের কাছে চা চাইলো। চা খুব আরামে গিলে বুড়ি সবার মুখের দিকে তাকালো। ঠিক সেই সময় ওখানে আড্ডারত একজন বলল, ও বুড়ি, তুমি এলে কোত্থেকে? বুড়ি বড় মেজাজি, গজগজ করে বলল, সে কথায় তোমার কাজ কি বাছারা? এই কথা শুনে একদম ওরে বাবা, ভারী তেজি দেখছি, এই বর্ষা বাদলে তেজি টাট্টুর মতো বেরিয়ে পড়েছে। খবরদার, তোমাদের কর্তা বাবা টাট্টু, খবরদার অকথা কুকথা বলো না, আমি যেখান থেকে আসি তার লোকের কি? একজন ঠান্ডা মাথায় বলল, ও বুড়ি, তুমি থাকো কোথায় তাই জিজ্ঞাসা করছে, তোদের মাথায়। বলতে বলতে বুড়ি কম্বলের ভিতরতে একটা নেকড়া বের করে তার মধ্যে পয়সা খুলে চায়ের দাম মিটিয়ে দিয়ে বুড়ি নড়বড় করে সেই বটতলার দিকে চলে যেতে লাগলো। একজন বলল, নির্ঘাত মরে যাবে রে বুড়িটা। তখন বুড়ি ঘুরে বলল, তুই মর, তোর শত গোষ্ঠী মরুক, মুখ পোড়া। বুড়ি বলতে বলতে সেই বটতলায় গিয়ে বটতলার গায়ে একটা খোঁদল আছে, সেই খোঁদলে পিঠ রেখে চিত হয়ে বসে পড়ল। এরপর বুড়িকে নিয়ে সবাই যে যার মতো কথা বলছে লাগলো। বুড়ি বোঝা গেল এ হচ্ছে বুড়ি বৃক্ষবাসিনী, অর্থাৎ বুড়ি গাছে গাছে থাকা তার অভ্যাস। এরপর স্বভাবত বুড়িকে নিয়ে নানান কথা ওঠে, বরং বারোয়ারি তলায় গেলেই তো পারতো। এরপর নানান কথা এসে পড়ে। পৌষে বাদলা সম্পর্কে গায়ে ডাক পুরুষের একটা পুরনো বচন আছে, তা শনির সাত, মঙ্গলের পাঁচ, বুধের তিন, বাকি সব দিন দিন। ভারতবর্ষ গল্পে বাদলা লেগেছিল মঙ্গলে, তবে যখন ছাড়লো তখন অবশ্য কেউ হিসাব করেনি। রোদ ঝলমলে দিন দেখে সবাই আবিষ্কার করলো বটতলায় বুড়ির নিশার দেহ। অনেক বেলা পর্যন্ত বুড়ি নড়ছে না দেখে চাওয়ালা জগা বলল, নির্ঘাত মরে গেছে বুড়িটা। তখন দোকানে বসে রাখা রত একজন বলল, তাহলে টেকা যাবে, গন্ধে টেকা যাবে, শাল কুকুরে ছিঁড়ে খাবে যে। যত বেলা বাড়তে লাগলো একজন দুজন করে ভিড় বাড়তে লাগলো। একজন তো কপাল ছুঁয়ে দেখলো প্রচন্ড ঠান্ডা বটে, একজন তো নাড়ি দেখলো কোনো স্পন্দন নেই, অতএব মরাই বটে।
সরকারি আইনজীবী চৌকিদারকে খবর দেয়া হলো। চৌকিদার এসে বলল, ফাঁপিতে এক ভিখিরি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ, পাঁচ কোশ দূরে থানা, তারপরে ওনারা আস্তে আস্তে রাত দুপুর কখন মরেছে তার হিসাব আছে? দেখছো না ফুলে ফুলে ঢোল হয়ে গেছে। তা কি করবো চৌকিদার দাদা? নদীতে ফেলে দিয়ে এসো, যা গতি হওয়ার তা হয়ে যাবে। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। মাঠ পেরিয়ে দু মাইল দূরে নদী, একটা বাঁশের চ্যাংদোলায় করে বুড়িকে চ্যাংদোলায় ঝুলিয়ে সেই নদীতে ফেলে দেওয়া হলো। নদী তখন চড়া, জল নেই। ফেলে দিয়ে এসে চ্যাংদোলাটা সময় ফেলে দিয়ে এসে তাও সবাই এসে দিগন্তে চোখ রাখলো, কখন শুকুন ঝাঁকে ঝাঁকে নামবে। হঠাৎ বিকেলে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। একটা চ্যাংদোলা মাঠ পেরিয়ে বাজারের দিকে আসছে। যখন এসে পৌঁছালো তখন বোঝা গেল ব্যাপারটা। এক মুসলমান পাড়ার কিছু লোকজন, তারা মাথায় টুপি পরেছে, আরবি মন্ত্র পড়ছে, আর বুড়ি সেই মৃতদেহটাকে আবার তারা তুলে নিয়ে আসছে। যারা ফেলে দিয়ে এসেছিল তারা হিন্দু। তারা জিজ্ঞাসা করলো কি ব্যাপার? না বুড়ি যে মুসলমান। বলছে প্রমাণ? বলছে প্রমাণ অনেকেই তাকে শুনেছে আল্লাহ বা বিসমিল্লাহ বলতে। গায়ের মোল্লা সাহেব ঠিক সেই সময় বাস থেকে নেমে নেমেছে। তিনি বললেন, আমি ফজরের নামাজ সেরে যখন কলকাতায় যাচ্ছিলাম বাস ধরতে, তখন বুড়ি মারা যাচ্ছিল। তা কে জানে বুড়ি মারা যাচ্ছে? তখন বুড়ি স্পষ্ট বলতে শুনেছি, কলমা পড়তে শুনেছি। ফিরে এসে শুনলাম বুড়ি মারা গেছে, তাই নদীতে ফেলে দেওয়া হয়েছে। তোবা তোবা, তা কি করে হয়, আমরা বেঁচে থাকতে, তাই কবরে দেওয়ার ব্যবস্থা করলাম। ঠিক সেই সময় ওই বাস থেকে গায়ের ভট্টাচার্য মশাই নেমে উঁকি মেরে ভালো করে দেখে শুনে বলছে, অসম্ভব, আমিও তো এই মোল্লার সঙ্গে একই বাসে গিয়েছিলাম। আমি যখন যাই বুড়ি স্পষ্ট বলছে শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। তার সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল। নকলি নাপিত দিব্যি করে বললেন, আমি কাল কামাতে বসবো বলে বটতলায় এসে বসেছি, ওমা বসা যাবে না। বুড়ি স্পষ্ট বলছে হরিবোল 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 হরিবোল। ভুল শুনেছ, ফজলু শেখ বলছে, আমি সকর্ণে শুনেছি বুড়ি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। নিবারণ বাগদি রাগী লোক, একসময় দাগি ডাকাত। সে বলছে মিথ্যে। করিম ফরাজি একসময় বান্দা মানুষ, একসময় ছিল পেশাদারি লাঠিয়াল। সে নিবারণে চেঁচানি বরদাস্ত করবে কেন? সে বলছে খবরদার। ধুন্ধুমার গর্জন প্রতিগর্জন, বচসা বেড়ে গেল। দুই দিকে দুটো জনতা, অর্থাৎ হিন্দু মুসলমানের দুটো দল, একদিকে হিন্দুরা বুড়িকে টানাটানি করছে, অপরদিকে মুসলিমরা বুড়িকে টানাটানি করছে। ঠিক সেই রকম পরিস্থিতিতে গায়ের মানুষজন একে একে গায়ে ছুটে চলে যাচ্ছে এবং যে যা পাচ্ছে অস্ত্রশস্ত্র, দা, কুড়ুল, বন্দুক, পিস্তল, যে যা পাচ্ছে সব নিয়ে ছুটে আসছে।
ঠিক সেই রকম পরিস্থিতিতে মোল্লা সাহেব চেঁচিয়ে বলছে, মুসলিম ভাই সকল, জেহাদ জেহাদ, নারায় তাকবীর, আল্লাহু আকবর। অপরদিকে ভট্টাচার্য মশাই বলছে, জয় মা কালী, জবন নিধনে হও মা, জয় মা কালীকে জয়। এই ধুন্ধুমার গর্জন প্রতি গর্জনে নীল উর্দি চৌকিদার কতক্ষণ সেই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে। যখন মুসলিম পক্ষ এগিয়ে আসে তাকে বলছে সাবধান, আবার হিন্দু পক্ষ এগিয়ে এলে তাকে বলছে খবরদার। এই সময় লাঠি ঠুকে ঠুকে যে পক্ষ এগিয়ে আসছে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই এই রকম পরিস্থিতি কতক্ষণ ঠেকিয়ে রাখতে পারতো তা বলা অসম্ভব। কিন্তু হঠাৎ দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। যে বুড়িকে কেন্দ্র করে দুই দিকে দুই জনতা একটা দাঙ্গার পটভূমি সৃষ্টি হয়েছে, সেই মৃতদেহ বুড়িটা আস্তে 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 নড়তে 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 উঠে বসার চেষ্টা করলো। চারদিকের জনতা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। বুড়ি নড়তে নড়তে উঠে বসলো। উঠে বসে দুই দিকে দুই জনতাকে দেখে ফ্যাক ফ্যাক করে হেসে উঠলো। হেসে ওঠার পরে চৌকিদার বলছে, বুড়িমা তুমি মরনি? তুই মর মুখ পোড়া, তোর শতগোষ্ঠী মরুক। ভিড়ে সবাই বলছে, ও বুড়ি তুমি মরনি? তোরা মর মুখ পোড়া, তোর শতগোষ্ঠী মরুক। ও বুড়ি তুমি হিন্দু না মুসলিম? চোখের মাথা খেয়েছিস মিনসেরা, দেখতে পাচ্ছিস নে? ওরে নরখে করা, ওরে শকুঞ্চ করা, যা যা পালা, আমার পথ দে। বুড়ি আস্তে আস্তে নড়বড় করে শেষ রোদের আলোয় মিলিয়ে গেল। এই গল্পে সৈয়দ মুস্তাফা সিরাজ বোঝাতে চেয়েছেন, এই সমাজে সব থেকে বড় ধর্ম হচ্ছে মানবতার ধর্ম, এর থেকে আর বড় ধর্ম হতে পারে না।